আসসালামু আলাইকুম। ইন্টারমিটেন্ট ফাস্টিং সত্যি কি হার্টের জন্য উপকারী? হ্যাঁ, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, সুদূর নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজ আমরা এমন একটা জনপ্রিয় কিন্তু বিতর্কিত বিষয় নিয়ে কথা বলবো, ইন্টারমিটেন্ট ফাস্টিং। অনেকে বলেন ফাস্টিং করলে ওজন কমে, সুগার এবং কোলেস্টেরল ঠিক হয়, এমনকি হার্টও ভালো থাকে। আবার কেউ বলেন ফাস্টিং করলে শরীরে স্ট্রেস বাড়ে, হার্টের সমস্যা হতে পারে। তাহলে আসল সত্যিটা কি? ইন্টারমিটেন্ট ফাস্টিং কি সত্যি হার্টের জন্য উপকারী, নাকি এটি শুধু একটা ফ্যাশন? প্রথমে জানি ইন্টারমিটেন্ট ফাস্টিং কিভাবে কাজ করে। ইন্টারমিটেন্ট ফাস্টিং মানে হচ্ছে নির্দিষ্ট সময়ে খাবার গ্রহণ করা এবং বাকি সময় না খাওয়া। সবচেয়ে কমন যে প্যাটার্নটা আমরা দেখি সেটি হচ্ছে যে সিক্সটিন টু এইটিন প্যাটার্ন, অর্থাৎ ষোলো ঘন্টা না খাওয়া, আট ঘন্টায় খাবার খাওয়া। এই অবস্থায় শরীর ফ্যাট বার্নিং মোডে যায়, গ্লুকোজ কমে যায়, ইনসুলিন কমে এবং লিভার কিটোন বডি তৈরি করে। এই কিটোনই শরীরের বিকল্প শক্তির উৎস হয় এবং অনেক গবেষণায় দেখা গেছে এটি ইনফ্ল্যামেশন, প্রদাহ কমাতে সাহায্য করে। কি বলে গবেষণায়? চলুন দেখি। New England Journal of Medicine two thousand twenty, Mark Mattson et al. এটি ছিল একটা বিশাল রিভিউ আর্টিকেল। সেখানে বলা হয়েছে ইন্টারমিটেন্ট ফাস্টিং শর্ট টার্মে ইনসুলিন সেন্সিটিভিটি, ব্লাড প্রেশার এবং ইনফ্ল্যামেটরি মার্কার্স উন্নত করতে পারে। তবে লেখকরা সতর্ক করেছেন long term cardiovascular outcome data are very limited, অর্থাৎ দীর্ঘমেয়াদে এটি হৃদরোগের মৃত্যুহার কমায় এর প্রমাণ নেই। Journal of American College Cardiology JACC two thousand twenty থ্রিতে ইন্টারমিটেন্ট ফাস্টিং এবং কার্ডিও মেটাবলিক হেলথের বিশ্লেষণে বলেছেন কিছু রোগীর ক্ষেত্রে triglyceride, blood pressure, hemoglobin A one C, যেটি ডায়াবেটিসের তিন মান্থ থ্রি মান্থসের যে গড় যে গ্লুকোজটা মাপা হয় সেটি কমে, কিন্তু এলডিএল কোলেস্টেরল কিছু ক্ষেত্রে বাড়তেও পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো No clear evidence of reduced cardiac mortality, কোনো ধরনের প্রমাণ নেই। Cell metal Cell Metabolism two thousand twenty tour early time restricted ফিডিংয়ের উপর একটি আর্টিকেলে বলেছেন যে সকালের দিকে খাবার খাওয়া, যেমন আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত যদি আপনি করে থাকেন, তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স ভালো হয় এবং রক্তচাপ কমে। অর্থাৎ ফাস্টিং এর ধরনটাও কিন্তু গুরুত্বপূর্ণ। রাতভর না খেয়ে সকালে খাওয়া শুরু করা উপকারী হতে পারে, কিন্তু দিনভর না খেয়ে রাতে ভারী খাবার খেলে উল্টো ক্ষতি হতে পারে। Journal of American Medical Association Internal Medicine two thousand twenty tour randomized trial, যেটা টুয়েলভ মান্থ ট্রায়ালতে দেখা গেছে ওজন কমেছে সামান্য, কিন্তু মাসল মাস কিছুটা কমেছে এবং এলডিএল এর পরিবর্তন হয়েছে সামান্যই। হার্ট সংক্রান্ত সরাসরি উপকার পাওয়া যায়নি। হার্টের দৃষ্টিকোণ থেকে যদি বিশ্লেষণ করি, তাহলে আমি বলবো ইন্টারমিটেন্ট ফাস্টিং সব রোগীদের জন্য নয়। যাদের ওজন বেশি, ইনসুলিন রেজিস্ট্যান্স বা প্রি ডায়াবেটিস আছে, তাদের ক্ষেত্রে ফাস্টিং কিছুটা মেটাবলিক উন্নতি আনতে পারে। কিন্তু যাদের করোনারি আর্টারি ডিজিজ আছে, ব্লাড প্রেশার কমে যায় বা যারা নিয়মিত ওষুধ খান, তাদের ক্ষেত্রে ফাস্টিং করলে ইলেকট্রোলাইট ভারসাম্য নষ্ট হতে পারে। ওষুধ খাওয়ার সময় অসামঞ্জস্য তৈরি হতে পারে, এমনকি কিছু ক্ষেত্রে অ্যারিথমিয়া বা চেস্ট ডিসকমফোর্টও হতে পারে। অন্যদিকে ফাস্টিংয়ের ফলে সিম্প্যাথেটিক অ্যাক্টিভেশন বাড়লে হার্ট রেট, ক্যাটিকোলামিন রিলিজ বাড়ে, যা ভালনারেবল হার্ট রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। তাহলে নিরাপদ এবং কার্যকরভাবে ফাস্টিং করার উপায় কি? যদি কেউ ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে চান, তাহলে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম আপনাকে মেনে চলতে হবে। ফাস্টিংয়ের সময় পর্যাপ্ত পানি এবং ইলেকট্রোলাইট নিন। খাওয়ার সময় অতিরিক্ত কার্বোহাইড্রেট বা ফ্যাট না খেয়ে ব্যালেন্স ডায়েট বজায় রাখুন। সকাল বা দুপুরে খাওয়া শুরু করা, আর্লি টাইম রেস্ট্রিক্টেড ফিডিং হার্টের জন্য নিরাপদ। যাদের ডায়াবেটিস, কিডনি বা হৃদরোগ আছে, চিকিৎসকের পরামর্শ ছাড়া ফাস্টিং করবেন না। নিয়মিত ব্লাড প্রেশার, হার্ট রেট, ওজন, লিপিড প্রোফাইল মনিটর করুন।
সংক্ষেপে বলবো, ইন্টারমিটেন্ট ফাস্টিং স্বল্পমেয়াদী উপকারী হতে পারে, কিন্তু এটি কোনো জাদু নয়। Journal of American College of Cardiology এবং New England Journal of Medicine দুই বলেছে এটি কিছু মেটাবলিক প্যারামিটার উন্নত করে, কিন্তু এখনো পর্যন্ত হার্ট অ্যাটাক, স্ট্রোক বা মৃত্যুহার কমায় এমন প্রমাণ নেই। তবে এটি যদি করতেই চান, বিজ্ঞান এবং সংযমের সঙ্গে করতে হবে, চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো আমি কিছু রেফারেন্স দেওয়ার চেষ্টা করব, যেমন New England Journal of Medicine twenty টোয়েন্টিতে ম্যাটসন এট আল যে two thousand five hundred forty one থেকে two thousand five hundred fifty one, তারপর জ্যাকের টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির প্যাটারসন লিখেছেন ফোর ফিফটি থেকে ফোর সিক্সটি এইট, তারপর Sutton Cell Metabolism two thousand twenty tour again twelve twelve to twelve twenty one পেজে, Liu K et al Journal of American Medical Association Internal Medicine two thousand twenty tour nine twenty three থেকে নাইন থার্টি ওয়ান, এগুলি আপনারা দেখতে পারেন। আবার একটা নতুন টপিক নিয়ে আমি আবার আসবো আপনাদের সম্মুখে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।